ও রাহুল দা, এ, কি রেডি করছো এটা?
বলো, যেটার জন্য মানুষ আজকে আমাদেরকে চেনে, এই যে দোকানটায় ফুটপাতে একটা ছোট দোকানের জন্য যা আমাদেরকে মানুষ চিনছে, জানছে, বিশ্ববিখ্যাত, যেটা গোটা পশ্চিমবাংলার ভিতরে প্রথম আমরা চালু করেছি, সেটা হচ্ছে এই যে কাঁসার বাটিতে রাজকীয় পনির ঘুগনি।
হ্যাঁ, আচ্ছা
এটা যাচ্ছে, এদিকে আসো,
আচ্ছা আচ্ছা, করে দাও দেখি কি কি যাবে বলবে।
পনির ঘুগনি, পনির ঘুগনি।
আচ্ছা দেখি কি কি যাচ্ছে।
এই দেখো কাস্টমারকে দিচ্ছি, দেখো কাস্টমারকে দিচ্ছি, ভিডিও করার জন্য না। লবণ দিলাম, ভাজা মশলা দিলাম, আচ্ছা এটা একটা নতুন ভাজা মশলা দিলাম, সব বাড়িতে বানানো আমাদের সব।
হ্যাঁ, আর এটা কি সিক্রেট মশলা নাকি? আচ্ছা
এই দেখো শসা দিলাম,
আচ্ছা,
পেঁয়াজ দিলাম।
আর
এই দেখো এটা হচ্ছে আমাদের প্রেমের চাটনি, প্রেমের চাটনি।
কিসের প্রেমের চাটনি?
চাটনি তো অনেকজনে বানায়, কিন্তু ভালোবাসা দিয়ে প্রেম দিয়ে যে চাটনি বানায় সেটা আমাদের দোকানে বাবা তুমি। এই দেখো চাটনি দিলাম, এই দেখো
আচ্ছা, আর কি? এবার সেই রাজকীয় জিনিস নাকি?
পনির দিলাম। এটা দশ টাকা দাম, দশ টাকা, দশ টাকা, এটা দশ টাকা দাম।
ও কত? বাহ,
এই দেখো এই যে, এই যে কাঁসার চামচ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে কাস্টমার হাতে দিয়ে দিলাম, দেখো।
আবার কাঁচা চামচ, বাহ, ঠিক আছে।